হাসপাতালে মহিলা ডাক্তারকে খুন করে ধর্ষণ করার প্রতিবাদে দিকে দিকে আন্দোলন করে তুলুন।
আপনারা দেখছেন Haldibari Times.
কলকাতার আর জি কর হাসপাতালে নারী চিকিৎসক খুনের প্রতিবাদে হলদিবাড়িতে বিক্ষোভ মিছিল। রবিবার মহিলা সংগঠন এআইএমএসএস এর তরফে হলদিবাড়ি বাজারে বিক্ষোভ মিছিল করা হয়। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন মহিলা নেত্রী তুলি সরকার, আমেলা সরকার, সুমতি রায়, অনিমা রায়, দীপিকা বর্মন প্রমুখ। এআইএমএসএস এর হলদিবাড়ি ব্লক সম্পাদক তুলি সরকার বলেন, কলকাতায় নারী চিকিৎসক খুনের প্রতিবাদে আজ হলদিবাড়িতে আমরা বিক্ষোভ মিছিল করলাম। অবিলম্বে এই রাজ্যে মদ নিষিদ্ধ করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
হাসপাতালে মহিলা ডাক্তারকে খুন করে ধর্ষণ করার প্রতিবাদে দিকে দিকে আন্দোলন করে তুলুন। এখনো সমস্ত দোষীদের গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে সমস্ত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মদ, জুয়া, সাট্টার বেঁধে দিকে দিকে আন্দোলন করে তুলুন। মদ খাইয়ে যুব সমাজকে নষ্ট করা চলবে না। অবিলম্বে বিজ্ঞাপনে নারী প্রদর্শন বন্ধ করতে হবে। নারী দেহ নিয়ে ব্যবসা করা চলবে না।
আজকে আমরা সারা ভারত মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে একটা বিক্ষোভ সমাবেশ করলাম, কারণ বুধবার রাতে যে আর জি কর হাসপাতালে মহিলা ডাক্তারের উপর নৃশংসভাবে খুন করে ধর্ষণ করা হয়েছে, তার দোষীদের দৃষ্টান্তমূলক, সমস্ত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর হলদিবাড়ি ইয়েতে ব্লকে সমস্ত মদের ঠেক ভাঙতে হবে, অবিলম্বে বন্ধ করতে হবে। এর জন্য এটা যদি না করে তাহলে আমরা আরও এআইএমএসএস এর পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আপনার নাম?
আমার নাম তুলি সরকার, হলদিবাড়ি ব্লক সম্পাদিকা।